হ্যালো এভরিওয়ান, আমি জ্যোতি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা তো দেখতে পাচ্ছ আমি এখন রেডি হয়ে নিয়েছি, আর আজকে আমি যাব মন্দিরে মায়ের সঙ্গে পুজো দিতে। তো আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো, তো মা যাবে পুজো দিতে, তো মায়ের সঙ্গে যাব পুজো দিতে। তো আমি একা যাব না, এই যে আমাদের তুলি ম্যাডাম রেডি হয়ে নিয়েছে। তো আমরা এখন যাব সবাই মিলে মন্দিরে পুজো দিতে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে তুলি ম্যাডাম আলতা পড়েছে, ডিং ডিং। কোথায় যাবো বলো তো আমরা? কোথায়? কে করে পুজোটা? তাই দিদুন করে। তো যাই হোক, আর বেশি বকবক করবো না, চলো তাহলে বেরোনো যাক। করে দিও বন্ধুরা, বলো কেন?
বলবো না, তুমি বলো, তুমি বলো, তুমি ভালো।
এ মা, লজ্জা লাগছে কেন? চলো তাহলে যাওয়া যাক। আর এইদিকে আমরা এখন বেরিয়ে পড়ে গেল সাইকেলে করে। আর এইদিকে আমি আর তুলি এখন যাচ্ছি। তুলি দেখি এইদিকে আসো, মাম্মাম তোমাকে দেখতে পাচ্ছে না, আনারসের এটা ঢেকে গেছে আমার তুলি ম্যাডাম। তো মায়ের কোমরে ব্যথা বলে তাই জন্য বুনু আবার সাইকেল করে মাকে নিয়ে গেল। তো এইদিকে আমি আর তুলি যাচ্ছি, তাই না বলো তো?
আমাকে ধরো, নাহলে আমি কোথায় দাঁড়িয়ে যাব।
হ্যাঁ ধরেছি তো তোমাকে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আর এইদিকে আমরা এখন চলে এসেছি মন্দিরে। তো তোমাদেরকে তো বললাম যে মা বিপত্তারিণী পুজো করে, তো মায়ের সঙ্গে আমরা যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আর মন্দিরে বেশ ভালোই ভিড় আছে আজকে, যেহেতু আজকে বিপত্তারিণী পুজো। আর এইদিকে দেখো মা এখন পুজোর বাটাগুলো সব ঠাকুরের কাছে দিয়ে দিচ্ছে। প্রথমেই এসে আমি ঠাকুরকে প্রণাম করে নিলাম। তো যাই হোক, আর এইদিকে দেখো আমাদের তুলি মাম্মাম আর আমার বোন বসে আছে এখানে। তো একটু একটু করে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
জগন্মাথ দুর্গে দুর্গতি নাশিনী দেবাসুর লক্ষ লক্ষ ভগবান আসন্ন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী বিপত্তারিণী দুর্গা।
তোমরা তো দেখতেই পেলে মায়ের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর এখানে ধাগা তৈরি করে নিচ্ছে মা আর বোন দুজন মিলেই। তো এই ধাগাটা আবার ঠাকুরমশাইয়ের হাত দিয়ে পড়তে হয়। তো প্রথমে পাঁচালি শুনতে হয় বিপত্তারিণীর, তারপরে পড়তে হয়।
তার শ্রবণেতে হয় বিপদ খণ্ডন। একদিন নারদ মুনি ভ্রমিতে ভ্রমিতে উপস্থিত হন আসি কৈলাস ধামেতে। সেই কালে হরগৌরী বসিয়া দুজনে করিতেছিলেন কথা বসিয়া নির্জনে। প্রণাম করিল হাসিয়া শঙ্কর তবে নারদের কয়, অসময়ে কেন ঋষি এসেছে এথায়? দুই কর জুড়ি ঋষি বলেন শিবেরে, কিছু কথা জিজ্ঞাসিতে এনু তব পুরে। মর্তের বস্ত্রধারে এই ঋষি সেবা করেছিল।
আর এখানে দেখো সবাই বসে মা বিপত্তারিণীর পাঁচালি শুনছে। আর মন্দিরে বেশ ভালোই ভিড় ছিল আজকে। তো এখানে দেখো সবাই বসে আছে, অনেকেই ধাগা তৈরি করছে, অনেকেই আবার এখানে ঠাকুরের জন্য সব কিছু গুছিয়ে নিয়ে যাচ্ছে মন্দিরের ভিতরে। আর এদিকে দেখো এখন ঠাকুরমশাই মাকে ধাগা পরিয়ে দিল।
বলে করছিস কেন? তাড়াতাড়ি শুনলি আর চলে গেলি। ভয়ে দুঃখে মহারানী মহামায়া রানী
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবারে আমরা বাড়ির দিকে রওনা দেব। মা আর বোন দুজন মিলে সাইকেলে করে যাবে, আমি আর তুলি ম্যাডাম হাঁটতে হাঁটতে যাব। আর বাজার থেকে আমাদের বাড়ি বেশি দূরে না। তো যাই হোক, আর এদিকে দেখো এখন বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে সবাইকে প্রসাদ দিয়ে তারপরে এবারে আমি নিজে প্রসাদ খাচ্ছি। আর এইদিকে দেখো আমাদের তুলি ম্যাডামকে দিয়েছি, এই যে একটা প্লেটে করে দিয়েছি তুলি ম্যাডামকে প্রসাদ, তো ও খাচ্ছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর এইদিকে দেখো আমাদের তুলি ম্যাডামকে প্রসাদ দিয়েছি, তো তুলি ম্যাডাম প্রসাদ খাচ্ছে। আর এদিকে বোন পিছনে বাবা বসে প্রসাদ খাচ্ছে। তো ও বলছে মামা আমাকে আরেকটু দাও না, তো ওকে আরেকটু প্রসাদ দিলাম। আর এদিকে দেখো এটা হচ্ছে আমার ছোটো পিসিমণি, তো মা বিপত্তারিণী পুজো করেছে, তো বলেছিল প্রসাদ খেতে আসতে, তো এসেছে মা বোন তারপরে পিসিমণি সবাই মিলে আছে, বড় মা। আর এটা হচ্ছে আমার দিদি, তো ও ভালো ময়দা মাখতে পারে বলে তো ওকে দিয়েছি ময়দা মাখতে, যেহেতু 13টা লুচি বানাতে হয় বিপত্তারিণী পুজোর তো মা খাবে লুচি, তো তার জন্যই। আর এইদিকে দেখো আমরা এখন বাজারে বেরিয়ে পড়েছি, বিকেলবেলার দিকে একটু দরকার আছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাইকে টাটা, বাই বাই।